আসসালামু আলাইকুম সবাইকে। এটি হচ্ছে আমিরাত এয়ারলাইন্সের মেনু। যে সকল ভাইরা ফ্রেঞ্চ বিজনেস দিতে চাচ্ছেন, ফ্রেঞ্চ স্টাইলে আর কি বিজনেস দিতে চাচ্ছেন, তাদের জন্য হয়তো বা বিষয়টা উপকারী হতে পারে। ডিউটি আর কি মেনু কার্ড প্লেনের ভিতরে হাতে পেয়েই শুরু করে দিছি। তো মানে লং টাইম ডিজাইন করতে করতে আসলে অন্য যারা আছে তাদের ডিজাইন কেমন করে করে বা সেগুলো প্ল্যান করতে বা চিন্তা করতে আর কি ভালো লাগে। তো যেহেতু সারাদিন মেনু বানাই, তো মেনুগুলো একটু স্টাডি করার কিছুটা সুযোগ হলো আর কি। বিশেষ করে যারা ফ্রেঞ্চ রেস্টুরেন্ট নেবেন তাদের জন্য এটা খুবই জরুরি। দেখছেন আপনার মেনুটা কিরকম ক্লাসিক রেখেছে। এটা আবার আপনার ফাস্ট ফুডের জন্য ভালো হবে না। ইভেন কি যারা ফ্রেঞ্চ রেস্টুরেন্ট নিচ্ছেন, বিশেষ করে এটা আমিরাত এয়ারলাইন্সের মেনু তারা নতুন স্টাইল করছে। আগে মুখে বলতো যে আমাদের এ আছে সে আছে, বাট এখন তারা মেনু সিস্টেম করছে যেটা খুবই প্রফেশনাল। এবং কি আমি অনেক কিছু জিনিস খেয়াল করতেছি আমিরাত এয়ারলাইন্সের, যে হাইলি ট্রেন্ড হাইলি ট্রেন্ড এবং কি মানে আপনার কিছু জিনিস আছে এত সুন্দরভাবে সার্ভ করে, মানে বোঝা যায় যে মাঝে মাঝে তাদের কষ্ট হচ্ছে, চোখের দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে আপনার যে কষ্ট হচ্ছে, কিন্তু এরপরে স্মাইলি একটা ফেস রাখতেছে। তো দেখেন কোনো ছবি নেই, কিছু নেই, জাস্ট সিম্পল জাস্ট সিম্পল একটা কার্ড এবং কি আপনার ছোট্ট একটা ছবি দিয়েছে, ডিনার ডেজার্ট, ছোট্ট একটা ছবি দিয়েছে। তো যে সকল ভাইরা ফ্রেঞ্চ রেস্টুরেন্টে আর কি কাজ করবেন তাদের জন্য হয়তো বিষয়টা খুবই জরুরি হয়ে যেতে পারে। তো হাজার হলো সারাদিন মেনু করি, অন্যের মেনু দেখতে ভালো লাগে, তো কিছু শেখার চেষ্টা করি যাতে আমাদের কমিউনিটির ভাইদের জন্য ফ্রেঞ্চ স্টাইলে যে সকল ভাইরা ফ্রেঞ্চ বিজনেস নিচ্ছেন, তো সেইভাবে যাতে আমরা ফ্রেঞ্চ স্টাইলে বিজনেসটা আপনার বিজনেসটা দাঁড় করানোর জন্য চেষ্টা করা যেতে পারে। আর ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা অনেক কিছু দেখার চেষ্টা করবো এবং শেখার চেষ্টা করবো যাতে আমরা আমাদের বাঙালি কমিউনিটির জন্য বিজনেসটা এগিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম।